আপনারা দেখছেন Khaborer Bibortan. এই মুহূর্তের চাঞ্চল্যকর খবর, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন ও গণনা প্রক্রিয়া ঘিরে চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। নির্বাচন কমিশনের সূত্রে জানা গিয়েছে, ২২০৮টি বুথে ১০০% ফর্ম ফিল আপ হয়ে ফেরত এসেছে। অর্থাৎ এই বুথগুলিতে একটিও মৃত ভোটার, স্থানান্তরিত বা অনুপস্থিত ভোটার দেখানো হয়নি। বিশেষজ্ঞদের মতে, একটি বড় রাজ্যে দীর্ঘ সময় ধরে বুথে একটিও মৃত্যু বা স্থানান্তর না হওয়া বাস্তবিকভাবে অসম্ভব। ফলে ওই বুথগুলিতে ভোটার তালিকা জালিয়াতি অথবা তথ্য গোপনের সম্ভাবনা ক্রমেই জোরালো হচ্ছে। রাজনৈতিক বিশ্লেষক মহলের দাবি, গত কয়েক মাস ধরে এসআইআর ইস্যুতে শাসক দল নির্বাচন কমিশনের দপ্তরের সামনে বিক্ষোভ, অসভ্য আচরণ, সরকারি বিএলওদের ওপরে চাপ সৃষ্টি এবং আইপ্যাককে দিয়ে ডেটা ডিজিটালাইজেশনের নামে কারচুপি, সব মিলিয়ে পুরো বিষয়টির আসল উদ্দেশ্য এখন পরিষ্কার হতে শুরু করেছে। অভিযোগ, নির্দিষ্ট কিছু বুথে মৃত ভোটার, অনুপ্রবেশকারী এবং স্থানান্তরিত ব্যক্তিদের নাম ইচ্ছাকৃতভাবে ভোটার তালিকায় রেখে দেওয়া হয়েছে, যাতে নির্বাচনে রাজনৈতিক লাভ ওঠানো যায়। তদন্ত এবং শাস্তির দাবি। নির্বাচন বিশেষজ্ঞ ও সাধারণ ভোটারদের দাবি, নির্বাচন কমিশনকে দ্রুত পূর্ণাঙ্গ তদন্ত শুরু করতে হবে। তদন্তে প্রমাণ মিললে দায়ী বিএলও, ইআরওদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে। কারণ ভয় বা রাজনৈতিক চাপে তথ্য বিকৃতি করা হলে তা গণতন্ত্রের সবচেয়ে বড় অপরাধ। ২২০৮টি বুথে ১০০% ফর্ম ফিল আপ ফেরত আসার ঘটনা স্পষ্টভাবে দেখাচ্ছে ভোটার তালিকা নিয়ে পরিকল্পিত গোপনীয়তা বা জালিয়াতির সম্ভাবনা প্রবল। এ বিষয়ে শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ কি বলছে শুনুন একবার।
এই এসআইআর এর শুনলে অবাক হবেন, পশ্চিমবঙ্গে ২২০৮টি বুথে ১০০% ভোটার এই এসআইআর এর এনুমারেশন ফর্ম তারা ডিস্ট্রিবিউটেড হয়েছে এবং সেই ফর্ম ফিল আপ হয়ে বিএলওর মাধ্যমে নির্বাচন কমিশনে জমা পড়েছে। অর্থাৎ এই সময়কালে এই ২২০৮টি বুথ যারা অমরত্বের সন্ধান পেয়েছেন, সেখানে একজনও ভোটার মারা যাননি, একজনও ভোটার শিফট হয়নি এবং একজনও ভোটার তারা কোথাও চলে যাননি। এই রকম অদ্ভুত ২২০৮টি বুথ নির্বাচন কমিশন তারা চিহ্নিত করেছেন। আমি বলতে পারবো না এর বাইরে আরো এই ধরনের কতগুলি বুথের সংখ্যা পাওয়া যাবে যেখানে সমস্ত ভোটাররা একটা অমৃত কুম্ভের কারণে তাদের কারো মৃত্যু হয়নি। পশ্চিমবঙ্গের ডেথ রেট হচ্ছে 5.6%-এর কাছাকাছি। সেই জায়গায় দক্ষিণ 24 পরগনা জেলাটির নাম মাথায় রাখবেন, সেখানে সর্বাধিক এই বুথ রয়েছে যেখানে 100% এনুমারেশন ফর্ম তা ফেরত এসছে। অর্থাৎ কোনো ধরনের ভোটারের ডেথ, শিফটেড এই ধরনের বিষয়গুলো ঘটেনি। ফলে আমি অনুরোধ করব যে এই বুথগুলোকে নিয়ে নিশ্চিতভাবে গবেষণা হওয়া প্রয়োজন, কারণ একটি বুথে কোনো ভোটার মারা যাননি, কোনো ভোটার শিফট হয়নি, এই ধরনের আজব ঘটনা বোধহয় পশ্চিমবঙ্গেই সম্ভব। এসআইআর নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর চিলচিৎকারের কারণ হচ্ছে, আজকে 17,000 এইরকম বুথ যেখানে ডাটা ট্যাম্পারিং করা হয়েছে এবং আইপ্যাকের মাধ্যমে বিএলওদেরকে হয় ভয়ে নয় ভক্তির মাধ্যমে তাদেরকে দিয়ে এই ধরনের হচ্ছে ফর্ম ফিল আপ করানো হয়েছে। রাজ্যের সরকার তথা তৃণমূল দল তারা এটা মনে করেছেন যে এসআইআরে তারা যেভাবে জাল জুয়াচুরি করে, চুরি করে তারা সরকার চালিয়েছেন, এসআইআর এর ক্ষেত্রেও তারা এই একই কাজ করবেন। দুঃখিত মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার জারিজুরি ধরা পড়ে গিয়েছে। অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, shifted voter, fake voter, dead voter, এদেরকে ভোটার লিস্টে নাম রেখে দিয়ে আপনি যে নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করেন, আর আপনার তথাকথিত ভাইপো নাকি ভাতিজা নাকি তিনি 7 লাখের উপরে বেশি কি করে ভোটে জেতেন, এই এসআইআর নতুন করে পশ্চিমবঙ্গের মানুষের কাছে তুলে ধরছে। তাই আমি অনুরোধ করব, যারা এখনো এই খবরটি পাননি, আমি দুটো টেলিভিশন চ্যানেল যারা পশ্চিমবঙ্গের সর্বাধিক খবর প্রচার করেন তাদের কাছ থেকে এই তথ্য পেলাম যে 2208টি বুথে 100% এনুমারেশন ফর্ম ফিল আপ করা, সেগুলো ফেরত এসছে। আশা করি এই বিএলও সাজিয়ে নির্বাচন কমিশনের সামনে চিৎকার চেঁচামেচি থেকে শুরু করে মুখ্যমন্ত্রীর এসআইআর বিরোধিতা একদিকে করা, অন্যদিকে এসআইআর এ ডাটা ট্যাম্পারিং করার ক্ষেত্রে তার দলীয় কর্মী এবং আইপ্যাকের মধ্যে দিয়ে যে কাজ করে এই নির্বাচনী বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন, 2026 সালে পশ্চিমবঙ্গের অস্তিত্ব রক্ষার জন্য পশ্চিমবঙ্গবাসী এই তৃণমূল কংগ্রেস নামক রাজনৈতিক দলটি, যা আসলে আমাদের রাজনীতির ক্ষেত্রে আবর্জনা স্বরূপ, সেই দলটিকে এই পশ্চিমবঙ্গ থেকে বিসর্জন দেবে, এই বিশ্বাস আমি রাখি। ধন্যবাদ।
আপনারা শুনলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষের বক্তব্য। ভোটের পবিত্রতা রক্ষা করতে এখন রাজনৈতিক উদ্দেশ্য নয়, কমিশনের দ্রুত তদন্ত ও কঠোর পদক্ষেপই প্রয়োজন, এমনটাই মনে করছেন পর্যবেক্ষক মহল। আজ এ পর্যন্তই। আপনারা দেখছেন Khaborer Bibortan। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।